জেলা বিএনপির সভাপতি প্রার্থী কবির ভূঁইয়া সমর্থনে আখাউড়ায় আনন্দ মিছিল। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। KASBA TV র ডেস্ক রিপোর্ট।
KASBA TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। আগামী ১ ফেব্রুয়ারী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনের সভাপতি প্রার্থী কবির আহমেদ ভূঁইয়ার সমর্থনে আখাউড়ায় আনন্দ মিছিল হয়েছে। আখাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বুধবার রাত ৮টায় পৌর শহরের সড়ক বাজার মুক্ত মঞ্চের সামনে থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে স্টেশন গেটের সামনে পথসভা করে। মিছিলে শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। পৌর বিএনপির সাধারণ সম্পাদক আখতার খানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন আব্দু, পৌর বিএনপির সভাপতি সেলিম ভূঁইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক মহসিন ভূঁইয়া, ছাত্রদলের সাবেক সেক্রেটারি জিয়াউল হাসান খান সানি, পৌর যুবদলের সভাপতি নূর হোসেন আহমেদ জাবেদ, রামিম খান সহ প্রমুখ। পরে মিষ্টিমুখ করানো হয়। বক্তারা বলেন, আগামী ১ ফেব্রুয়ারী কবির ভূঁইয়াকে জেলা সভাপতি নির্বাচিত করে ঘরে ফিরব ইনশাল্লাহ।
এক তারিখের সম্মেলন সফল হোক, সফল হোক।
17 বছর আওয়ামী লীগের দুঃশাসন, স্টিম রুলার, হামলা মামলা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দাবিয়ে রাখতে পারে নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি কতিপয় লোক বিএনপির নামে যে কুৎসা বা যে নামের বিষোদগার করতেছেন, আপনারা ভালো হয়ে যান। কই আপনারা তো সেই দিন বিএনপির পক্ষে আখড়াতে কোনো জায়গাতে একটা স্লোগান দেন নাই, কোনো কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেন নাই।
আপনারা আমাদের আলহাজ কবির আহমদ ভূইয়া যখন AKOURA থেকে সভাপতি প্রার্থী হয়েছে, যে বিষোদগার ছড়াই আছেন, আপনাদেরকে আমরা বলে দিতে চাই, বিএনপি করেন, বিএনপি করবেন, আপনারা আমাদের ভাই, আমরাও আপনাদেরকে বরণ করে নেব। তবে আলহাজ কবির আহমদ ভূইয়ার পতাকা তলে এসে রাজনীতি করতে হবে।
KASBA TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।